আর এটা দিক দাও। হ্যাঁ, এটা তোমার, এটা তোমার, এটা এটা নাও, এটা নাও, এটা তোমার।
মুখে দাও।
এটা তোমার, এটা নাও।
তবে এটা কিভাবে?
আয়ান, এটা তোমার, এটা দিয়ে দাও, মাকে দিয়ে দাও। আমার ছেলে এখন নতুন ব্যাট পেয়ে সে আর এটা নিবে না। এখানে হচ্ছে একটা আমার, একটা রাজের বাবার, আর একটা হচ্ছে রাজের। রাজ, দেখি তোমারটা।
Red colour.
এটা হচ্ছে আয়ানের, কিন্তু আয়ান এটা নিবে না, এটা যদিও আগের। এখন আয়ান আমাদেরগুলা নিয়েই টানাটানি করতেছে। এদিকে দাও, এটা তোমার, এটা তোমার।
বাবা, আমার সাথে খেলো।
এটা নিয়ে যাও। এটা নিবে না? এটা নিবে না?
আমার সাথে একটু খেলো।
তো এই হচ্ছে ছোট সাহেবের অবস্থা, সে হচ্ছে আমাদেরগুলা নিয়েই টানাটানি করতেছে। দাও, এটা দাও, মাকে দাও। দিবে না কেন? আর এই তো উইন্টার আসতে না আসতেই আমাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। আর রাত্রেবেলা আমরা সবাই একটু র্যাকেট খেলি। এই হচ্ছে আমার ছেলে, মাশাআল্লাহ খুব ভালো খেলতে পারে, তাই না রাজ? তাই? এটা তোমার?
হ্যাঁ।
আচ্ছা।
কাপড় আনছে।
আয়ান, তোমারটা কোথায় দেখি, তোমারটা কোথায়? এটা, ওয়াও, এটা আয়ানের। আর এটা কি? এটা মামির? এই ছোটটা মামির? হ্যাঁ, এই ছোটটা মামির।